তারা আবার সেই পতাকাকে উড়িয়ে দেবে সেই মুক্ত আকাশে, মুক্ত বাতাসে। শুধু এতটুকুন প্রত্যাশা, যেখানেই আমরা থাকি, যেভাবেই থাকি, পরিচয় বদল হয় ভাষার কারণে কখনো বা অবস্থানের কারণে, কিন্তু যে পরিচয় বদল হবার নয়, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, এ পরিচয়ে যেন আমরা সদা জাগ্রত থাকি, সদা জাগিয়ে রাখি এবং পৃথিবীকে এগিয়ে নিয়ে যাই ভবিষ্যৎ পানে। পশ্চাত্যের সকল পিছনের যে ইতিহাস মানুষকে যা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, ওখান থেকে জাতিকে মুক্তির জন্যে ইবনে তাইমিয়া অগ্রণী ভূমিকা পালন করবে। যেমন করে কবি বলেছিলেন, ইসরাবের রঙ্গ বুকু গলিস্থা সমঝা হেতু, আহ নাদান অক্ষক আশিয়ান সমঝা হেতু। আহারে, মরা বৃক্ষ, কাটা বৃক্ষ আর সেই গুল্মলতাকে যারা মনে করে এটাই বোধহয় ফুল বাগান, ওরা জানে না মরীচিকা কখনো পানির ফোয়ারা নয়, আর কখনো কাটার ফুলগুলো কখনো ফুল বাগিচা নয়। আসুন আজকের এই শুভ সকালে সবাই মিলে আজকে শপথ নেই, বাধা আসবে, লড়াই হবে, এগিয়ে যেতে হবেই হবে। এ প্রশ্নটা এক পাশে থাক, বিজয় আসবে কখন কবে। দাঁড়াও তুমি মাথা উঁচু করে, কলেমার পতাকা উড়াও তুমি ঝড়ের মুখে শক্ত করে। এ শপথ নিয়ে এগিয়ে যাক ইবনে তাইমিয়া, এ শপথ নিয়ে অগ্রসর হোক ইবনে তাইমিয়া। সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।